Ashis Sao. পুরস্কৃত করবেন মিসেস সুমা যশোয়া, মিসেস সুমা যশোয়া।
দেখুন, সম্মান পেতে কার না ভালো লাগে? এই সম্মানগুলোর কাজের উৎসাহ এবং এগিয়ে চলাকে আরও বাড়িয়ে তোলে। তো সত্যি এই যে এইরকমভাবে ডক্টর একটা অ্যাওয়ার্ড, একটা উপাধি পেয়ে সত্যি খুব ভালো লাগছে।
বোন যে কথাগুলি বলল, এরপরে আমার কিছু বলার নেই। তবে মুর্শিদাবাদ জেলা খুব পিছিয়ে পড়া জেলা। আমি এই জেলা থেকে 35 বছর ধরে শিশুদেরকে নিয়ে কাজ করছি এবং আজকে যে আমি আজকে ডক্টর উপাধি পেয়েছি, নিজে গর্বিত এবং আমার জঙ্গিপুরবাসী এবং গোটা মুর্শিদাবাদ জেলার গর্ব। আমি তাদের সকলকে আমার শ্রদ্ধা প্রণাম জানাচ্ছি।
এই সম্বর্ধনা পেয়ে খুবই ভালো লাগলো। আজকে উত্তরবঙ্গ থেকে, উত্তরবঙ্গ আলিপুরদুয়ার বারোবিশা থেকে আমাকে এখানে ডাকা হয়েছে, আমি ভীষণ খুশি।
আমি যে যারা ইন্টেরিয়র ডিজাইনার সেই হিসাবে নয়, আমি আমার নিজের আইডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করে সেটার দ্বারা বাড়িঘরকে সাজাতে খুব পছন্দ করি। যেমন মানুষকে বেশিরভাগই লক্ষ্য করি, এমন অনেক জিনিস আছে যেগুলো ধরুন পুরনো হয়ে গেছে, ওগুলো নিয়ে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। এগুলো দেখে খুব একটা ভালো লাগতো না। তবে আমার কাছে একটাই কথা, সব হ্যাঁ এই বলে সব পুরনো জিনিসটা, কিন্তু কিছু পুরনো জিনিস এমনও আছে যাকে সংরক্ষণ করে তা দিয়েও অনেক সুন্দর সুন্দর জিনিসকে সৃষ্টি আমরা করতে পারি।
के बाद हम ये ट्रस्ट जो है वर्ल्ड चैरिटी वेलफेयर फाउंडेशन को हम बहुत धन्यवाद करते हैं कि हमें इस काबिल समझा, इतना बड़ा सम्मान हमको दिया है।
আমার তো খুব ভালো লাগছে অ্যাওয়ার্ডটা পেয়ে, কারণ এরকম একটা সংস্থা এত সুন্দর করে একটা অ্যাওয়ার্ড সম্মানিত করা সবাইকে, যে যার নিজস্ব জায়গায় নিজস্ব প্রতিষ্ঠানে কাজে এত সুন্দর একটা অ্যাওয়ার্ড দিচ্ছে, খুবই ভালো লাগছে।
আমি সন্দীপপুর মুর্শিদাবাদ থেকে এসেছি। আমি মূলত আমাদের জেলায় যে সকল জিনিসপত্রগুলো উৎপন্ন হয় তার উপরেই বিশেষ করে কাজ করে থাকি। আমাদের জেলার বিখ্যাত জিনিস হচ্ছে রেশম এবং পাটও হচ্ছে একটা উৎপন্ন পণ্য, তার উপরে আমি কাজ করি। এই কাজগুলো যাতে আমাদের রাজ্যের সীমা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছায় তারই একটা প্রচেষ্টা চালাচ্ছি। এবং আমার মনে হয় আমি প্রথম সেই ব্যক্তি যে রেশমের উপর, এই স্কাল্পচারের ওপর কাজ করছে এবং বিভিন্ন হস্তশিল্প কাজ করছে এবং সেটাকে বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করছে।
এখানে জুয়েলারি যারা কাজ করেন, আর্টিসান মেনলি, এই যে পরিযায়ী শ্রমিকের কথা বলা হচ্ছে, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে কিন্তু আমাদের এই জুয়েলারি যারা স্বর্ণকার আছে বা বা বিভিন্ন কাজের মধ্যে যুক্ত আছেন এই আমাদের সেক্টরের ভিতরে, তো তাদের যাতে এখানে এই অ্যাওয়ার্ডের মধ্য দিয়ে রেকগনাইজ জানানো যায় যে আমরা সমস্ত ক্ষেত্রে যে আমাদের পিছিয়ে থাকা, বিশেষ করে জুয়েলারি সেক্টর পিছিয়ে আছে, কিন্তু অর্থের কারেন্সি হিসাবে ওয়ার্ল্ডে সেখানে কিন্তু এগিয়ে আছেন। সেই ওয়ার্কাররা, সেই আর্টিজানরা আজ পর্যন্ত এখনও সেই সম্মানের জায়গায় পায়নি। তো যেখানে এই সম্মান আমাদেরকে দেওয়া হলো, এই সংস্থাকেও ধন্যবাদ জানাই।